ধরুন আমাদের নয় বছরের মেয়েটা সন্ধ্যাবেলায় পড়ার টেবিলে কিছুতেই বসতে চাচ্ছে না এবং ও আমার কাছে এসে যে কথাটা বলছে, আজকে আমি কিছুতেই পড়তে বসতে চাই না। অভিভাবক হিসেবে ঠিক এই জায়গাটাতে আমি বা আপনি অধিকাংশ ক্ষেত্রে কোন কাজটা করি, কি ওদেরকে বলি, আসুন একটু মিলিয়ে দেখি। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আমরা ওদেরকে বলতে থাকি কেন পড়তে বসবো না, পড়তে না বসার কি আছে, সবাই পড়তে বসেছে, সন্ধ্যাবেলায় পড়তে বসতে হয়। এটা একটা উদাহরণ। আর একটা উদাহরণ আসুন একটু এভাবে চিন্তা করি যে আমাদের ছোট বাচ্চাটা ডাইনিং টেবিলে সবার সাথে খেতে বসেছে এবং সে এখন মর্জি করছে আমি কিছুতেই মাছ খাবো না। তখন আমাদের রেসপন্সটা কেমন থাকে? অধিকাংশ ক্ষেত্রে আমরা অভিভাবকরা বলতে শুরু করি, কেন খাবে না, সবাই বসে খাচ্ছে, আমি যা রান্না করেছি তাই খেতে হবে, এতক্ষণ যে আমি কষ্ট করেছি এটার কোনো দাম নাই। অথবা ধরুন আমাদের ছোট বাচ্চাটা আমাদেরকে এসে বলল আজকে আমার খুব বোরিং লাগছে, আমাদের রেসপন্সটা কি থাকে? অধিকাংশ ক্ষেত্রে আমরা ওদেরকে বলতে শুরু করি, এই বাসা ভর্তি এত খেলনা, তারপরেও আমাদের বোর লাগছে, কেন এত বোরিং লাগবে, একটু আগেও তুমি মুভি দেখলা, একটু আগেও তুমি প্লেডো দিয়ে খেললা, যাও এখনই পড়তে বসো। আমরা যখন পজিটিভ প্যারেন্টিং নিয়ে কথা বলি, আমরা ভীষণ বাচ্চাদের সাথে আমাদের কমিউনিকেশন নিয়ে কথা বলার চেষ্টা করি এবং আমরা একটা জিনিস খুব বলি অভিভাবকদের, সেটা হচ্ছে দুভাবে প্যারেন্টিং করা যায়। একটা প্যারেন্টিং হলো কারেকশন বেসড প্যারেন্টিং, আর একটা প্যারেন্টিং হলো connection based parenting. Correction based parenting মানে হলো যে জায়গাটাতে আমরা কিছুতে আমাদের সন্তানদেরকে একটা সার্বভৌম সত্তা হিসেবে গ্রহণ করতে শিখিনি, আমরা মাথায় ঢুকিয়ে ফেলেছি প্যারেন্টিং মানে হলো প্রতি মুহূর্তে আমি ওকে কারেক্ট করব, এখনই ওকে ঠিক করার জন্য চেষ্টা করব, হয় শাসন করে, মুখে বকে, কখনো মেরে। অন্যদিকে কানেকশন বেসড প্যারেন্টিং একটু অন্যরকম। কানেকশন বেসড প্যারেন্টিং হলো আমরা একটু রয়ে সয়ে আগাবো, আমরা বাচ্চাটার সাথে আগে কানেক্ট করার চেষ্টা করব, যখন আমাদের সন্তানের সাথে সেই সম্পর্কটা হয়ে যাবে তারপরে আমরা কারেকশন ধীরে ধীরে আগাবো। এটা একটু স্লোয়ার একটা প্রসেস, আস্তে আস্তে আগায়। একটু উদাহরণ দিয়ে বোঝাই যাতে আপনারা একটু বুঝতে পারেন। একটা মজার জিনিস আপনারা খেয়াল করবেন যে বড় হতে হতে একটু খেয়াল করে দেখেন, আমরা সবাই একটা কথা বলি যে আমাকে কেউ বুঝতে চায় না। এটার একটা আমার কাছে মনে হয় প্যারেন্টিং পার্সপেক্টিভ আছে। ছোটবেলা থেকে যখনই আমাদের অভিভাবকদের কাছে, আমাদের বড়দের কাছে এরকম এক একটা ছোটোখাটো ইমোশন আমরা নিয়ে নিয়ে গেছি, প্রত্যেকবারই বলা হয়েছে, অধিকাংশ ক্ষেত্রে, অধিকাংশ জনের ক্ষেত্রে এটা সত্যি যে আমাদের ইমোশনটা ভুল। লাইক আমি তেলাপোকা ভয় পাচ্ছি, তেলাপোকা ভয় পাওয়ার কি আছে?
আমি ওখানে যেতে চাচ্ছি না, কারণ ওখানে যেতে আমার আমার এখন লজ্জা লাগছে, বা ওখানে গিয়ে ওরা আমাকে এই কথাটা বলবে, আমার ভয় লাগছে। ভয় পাওয়ার কি আছে, সবাই তো তোমার আপন। সো প্রত্যেকটা জায়গায় আমরা ভয় নিয়ে বলেছি, লজ্জা নিয়ে বলেছি, কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে আমাদের প্রত্যেকটা ইমোশন ভুল। আমি যখন একটা মানুষের কাছে কোনো একটা ভালনারেবিলিটি নিয়ে যাই, কোনো একটা কষ্ট নিয়ে যাই, সবার আগে আমি যেটা এক্সপেক্ট করি সেটা হচ্ছে আমাকে ওই সামনের মানুষটা বুঝুক। এবং আমি যদি কোনো একটা সময় বুঝতে পারি যে সেই মানুষটা আমাকে বুঝতে পারছে, অটোমেটিক্যালি তার সাথে আমি কানেক্টেড ফিল করি। তখন তার দিক থেকে আসা অ্যাডভাইসটা, উপদেশটা আমার শুনতে ইচ্ছা করে। বা যখন আমার এই ইমোশনটা আমি প্রপারলি আমি বুঝি যে কেউ আসলে বুঝতে পারছে না, তখন আমরা খুব বিদ্রোহী বোধ করি, আমাদের খুব অসহায় লাগে। আর যারা ছোট বাচ্চা তাদের ক্ষেত্রে যে বড় ব্যাপারটা ঘটে যে তারা তাদের ইমোশনগুলোকে কিভাবে হেলদি ওয়েতে প্রকাশ করতে হয়, আমাদের শিশুরা কিন্তু অনেক সময় সেটা শিখে না। অনেক সময় এটা এটা একটা প্রসেস, আস্তে আস্তে এই ইমোশনাল ম্যাচুরিটি আমাদের বাচ্চাদের ভিতরে গড়ে ওঠে। তাই আমি আমার অবজারভেশনে দেখেছি প্যারেন্টিং নিয়ে আমাদের শিশুদের লড়াইগুলো, শিশুদের সাথে আমাদের লড়াইগুলো যদি আমরা একটু চটজলদি ম্যানেজ করার একটা ইচ্ছে থাকে তো সবার, ওই জায়গাটাতে যে জিনিসটা ভীষণভাবে সাহায্য করতে পারে সেটা হচ্ছে validate the emotion of your child. আসুন আমরা আমাদের বাচ্চাদের ইমোশনগুলো আগে ভ্যালিডেট করি। আমার শিশুটা যে ইমোশনটা নিয়ে আমার কাছে আসছে, যে ভালনারেবিলিটিটা নিয়ে আমার কাছে আসছে, ওটাকে আগে আমি অ্যাকনলেজ করি। একটা শিশু আপনাকে এসে যখন বলে স্কুলে সব বন্ধু আমাকে নিয়ে একসাথে বুলিং করছে, কারণ দেখো মানে আমাকে ওয়েট নিয়ে বলছে, আমার গায়ের রং নিয়ে বলছে, তখন আমরা চট করে যদি ওদেরকে বলে ফেলি যে আসলে তো তোমার ওয়েটটা মোটা, বন্ধুরা খারাপ কি বলেছে, অথবা বাচ্চাটা আপনাকে এসে বলছে টিচার আজকে আমাকে এই কথাটা বলেছে, আমার খুব মন খারাপ লেগেছে, আপনি বলেন হ্যাঁ লেখাপড়া না করলে তো টিচার এরকম বলবেই। এরপরেও বাচ্চা আমার কথা শুনবে, এর বাচ্চা এরপরেও শিশু মনে করবে যে আপনি আমি আর সে বন্ধু, সম্ভব না। তাই সবার আগে যখনই এরকম ভালনারেবিলিটিটা আইডেন্টিফাই করেন, সবার আগে ইমোশনটা আইডেন্টিফাই করেন। যখন আমরা ইমোশনটা আইডেন্টিফাই করতে পারবো এবং শিশুর অসহায়ত্বটা আমরা আইডেন্টিফাই করতে পারবো, তখন পরের ধাপই হচ্ছে সেটাকে আমরা আগে মেনে নেব এবং সেটাকে আমরা বলবো যে আমরা বুঝতে পারছি, আমি অ্যাকনলেজ করছি। এরপরে আসবে কারেকশন, তারপরে আমরা তাকে বলতে পারি কি কি করা যেতে পারে, এটা আমার কাছে মনে হয়, এটা তোমার কাছে কি মনে হয়। তার মানে প্রবলেম সলভিং পরের ধাপে আসবে, পরের ধাপে অল্টারনেটিভ বিহেভিয়ার তাকে দেখানো পরের ধাপে আসবে। কিন্তু প্যারেন্টিংয়ে যখনই বাচ্চা ইনঅ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার করে, অনাকাঙ্ক্ষিত আচরণ করে, সবার আগে যে কাজটা করতে হবে ইমোশনটাকে ভ্যালিডেট করা শিখতে হবে। আমার শিশু যখন আমাকে কোনো কিছুতে না বলে, আমি এটা করব না, আমি এটা পারবো না, আমি এটা করতে চাই না, তখন সাবকনশিয়াসলি আমাদের ইগো হার্ট হয়। আমরা মনে করি আমার ছেলে আমার উপর মুখে মুখে তর্ক করছে। আমরা হয়তো এই এই যে যে অনুভূতিটা আমাদের মাথায় আসে ঠিকমতো ধরতেও পারি না। আমাদের বাচ্চাটা আমাদের সামনে তর্ক করছে, এটা আমাদেরকে ইনসিকিওর করে এবং আমরা তখনই ওটাকে থামাতে চাই। আমাদের জিততেই হবে, আমার ওকে বোঝাতেই হবে ও একটা বেয়াদব, আমার ওকে বোঝাতেই হবে ও আমার কোনো কথা শোনে না। আমরা একটু ভিন্নভাবে যেতে পারি। আমরা বলি আসুন কানেক্ট করি আগে। যে বাচ্চাটা সবার আগে আপনাকে বললো আজকে আমি পড়বো না, তার সাথে আমি এভাবে একটা কমিউনিকেশন করতে পারি। আমি বলতে পারি আজকে তোমার পড়তে ইচ্ছা করছে না, আমারও তোমার আমারও মাঝে মাঝে পড়তে ইচ্ছা করতো না আমি যখন তোমার মতো ছোট ছিলাম। তাহলে এই এতটুকুন বলতে আমরা যেটা বুঝাই সেটা হলো এই শিশুটা যে ইমোশন নিয়ে আপনার কাছে এসছে, অভিভাবক হিসেবে এটাকে আমরা আগে ভ্যালিডেট করে ফেলি। চলেন, যখন এই ভ্যালিডেটটা করে ফেলতে পারি আমরা, এর মানে শিশুর সাথে আমাদের একটা কানেকশন হয়ে গেল। এর আগ পর্যন্ত যতক্ষণ এই ইমোশনটা আপনি আমরা ভ্যালিডেট করি না, এটা একটা বিদ্রোহে রূপান্তরিত হয় একটু পরেই। বা যখন এই মানুষটা দেখতে পারে হ্যাঁ আমি বুঝতে পারছি যে হ্যাঁ তোমার এখন পড়তে ইচ্ছা করছে না, এটা আমি বুঝতে পারছি, কখন পড়তে চাও, আমরা কি এক ঘন্টা পরে বসতে পারি, অথবা ওর কাছে আমরা জিজ্ঞেস করতে পারি তুমি আসলে কখন পড়তে চাও। পরবর্তীতে আমরা যেটা করলাম সেটা হলো ওকে কয়েকটা অপশান দিলাম যে আর কি কি করা যেতে পারে। এবং যখন এভাবে করে প্রত্যেকটা মিসবিহেভিয়ারের সময় আমরা ওদেরকে বেয়াদব হিসেবে আইডেন্টিফাই না করে বরং এভাবে একটু চিন্তা করি যে আমার শিশু যখনই আমার কাছে চলে আসে একটা বিদ্রোহের ভাষা নিয়ে, একটা না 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 বলে, তখন আমরা যেন আমাদের ইগোতে হার্ট না হয়, আমরা যেন না ভাবি ও আমাকে অশ্রদ্ধা করছে, ও তো এটা বলতেই পারে না, বরং সাথে সাথে ওই যে ইমোশনটা নিয়ে আমার শিশু আমার সামনে দাঁড়িয়ে আছে, চলুন ওই প্রত্যেকটাকে আমরা ধরে ফেলি, সেটাকে আগে অ্যাড্রেস করি, সেটাকে আগে আমরা মেনে নেই এবং তারপরে আমরা ওকে কারেকশনের জন্য কিছু সাজেশন দিই বা আমরা একটা ওকে অনেকগুলো অল্টারনেটিভস দিতে পারি যে আর কি কি বাচ্চাটা করতে পারে। আমার বাচ্চা যখন বলছে আমি খেতে চাচ্ছি না, আমি তাকে বলি আমি বুঝতে পারছি তোমার এখন খেতে ইচ্ছে করছে না, বাট সরি মা রান্নাঘরে আজকে আর কোনো কিছু ছিল না। যখন আমার বাচ্চাটা বলছে আমার খুব বোর লাগছে, আমি তখন তাকে অন্য একটা খেলা দেখিয়ে দিতে পারি, ওকে তুমি এতক্ষণ এটা করেছো ভালো লাগেনি, তুমি কি ওটা করতে চাও অথবা ওই কাজটা করতে চাও, একটু দেখো তো ভালো লাগে নাকি ওই কাজগুলো করে। আমরা অধিকাংশ সময় প্যারেন্টিংয়ে যেই প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা এই ধৈর্যটা হারিয়ে ফেলি এবং আমরা খুব দ্রুত সমাধানটা চাই। কারণ যখনই আমরা আমার বাচ্চাটাকে একটা ধমক দিচ্ছি, একটা বকা দিচ্ছি অথবা একটু মার বসিয়ে দিচ্ছি, তখন এই মারের ভয়ে বকার ভয়ে হলেও সেই সাথে সাথে বাচ্চাটি দেখা যায় ওই কাজটা তো করেই ফেলে, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। দীর্ঘমেয়াদী আপনার বাচ্চাটা আসলে খুব ভালো কিছু আসলে এর থেকে শেখে না। ও আসলে বোঝে না যে প্রত্যেকবার ও যখন আপনার কাছে আসছে, ও দেখছে যে ওর ইমোশনটা ভ্যালিডেট করা হচ্ছে না, এবং ও এখানে আসলে অল্টারনেটিভটা খুঁজে পায় না যে আর কোন বিহেভিয়ারটা সে এটা না বলে করতে পারতো। তাই আমাদের মিসবিহেভিয়ার যখন বাচ্চারা আমাদের করে, আমরা সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা আগে আমাদের বাচ্চাটাকে কারেক্ট করার আগে একটু কানেক্ট করার চেষ্টা করি। ও যে ইমোশনটা নিয়ে আমার কাছে এসছে আগে সেটাকে আমরা ভ্যালিডেট করে ফেলি, বলি যে হ্যাঁ আমি বুঝতে পারছি, ঠিক আছে, বাট আমার এটা মনে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় এই কাজটা করা যেতে পারে। তাতে যে সুবিধাটা হয়, দীর্ঘমেয়াদী আমার বাচ্চা একটা একটা সিচুয়েশনে তার অল্টারনেটিভ বিহেভিয়ার কী হবে, মিসবিহেভিয়ার না করে এটা আমাদের শিশুটা আসলে আইডেন্টিফাই করতে পারে। তাই আমাদের শিশুদের সাথে তো আমাদের কোনো বিরোধ নেই। ছোট একটা বাচ্চা আস্তে আস্তে করে একটু একটু করে বড় হচ্ছে, হাঁপিয়ে যাওয়ার কিছু নেই। প্যারেন্টিংটা ভীষণ কঠিন হয়ে যাবে যখন আমরা কখনো ওদের বয়সটার সাথে আমরা কানেক্ট করতে চাবো না, ওদের ইমোশনটার সাথে আমরা কানেক্ট করতে চাবো না।